Welcome to my channel Know Indian History with Dr. TS. আজকে আমাদের আলোচনার বিষয় হলো সুলতানি যুগের ইতিহাসের তৃতীয় পার্ট, যেখানে আমরা সাহিত্যিক উপাদান আলোচনা করব। আর এই ভিডিওতে আলোচনার মূল বিষয় থাকবে Ziauddin Barani এবং তার লেখা গ্রন্থগুলিকে নিয়ে। Ziauddin Barani মধ্যযুগের ভারতবর্ষের একজন গুরুত্বপূর্ণ ঐতিহাসিক, যিনি ছিলেন মোহাম্মদ বিন তুঘলক এবং ফিরোজ শাহ তুঘলকের রাজত্বকালে দিল্লি সালতানাতের একজন ভারতীয় ইতিহাসবিদ এবং রাজনৈতিক চিন্তাবিদ। বার্নি উত্তর ভারতের বারান, বর্তমান বুন্দেল শহরে এক উচ্চবিত্ত ভারতীয় মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পূর্বপুরুষেরা হরিয়ানার কাইথল শহর থেকে বারানে চলে এসেছিলেন। তার বাবা, চাচা এবং দাদা সকলেই দিল্লি সালতানাতের অধীনে উচ্চ সরকারি পদে কর্মরত ছিলেন। যেমন বলা যায়, তার চাচা কাজী আলাউল মুলক আলাউদ্দিন খলজির পাঁচজন গুরুত্বপূর্ণ কর্মচারীর মধ্যে একজন ছিলেন। Ziauddin Barani তার রাজনৈতিক কর্মজীবন গিয়াসউদ্দিন তুঘলকের সাথে শুরু করলেও মোহাম্মদ বিন তুঘলকের আমলে তিনি সর্বশ্রেষ্ঠ পদে উত্তীর্ণ হয়েছিলেন এবং মোহাম্মদ বিন তুঘলক তাকে 17 বছরের জন্য নাদিম পদে অধিষ্ঠিত করেছিলেন। এই সময় তিনি আমির খসরুর সঙ্গে তার ঘনিষ্ঠতা বেড়েছিল। তার দুজন কাছের বন্ধু ছিল, একজন আমির খসরু এবং একজন আমির হাসান, যারা উভয়ই বয়োজ্যেষ্ঠ ছিল। কিন্তু আমির হাসান দেখা যায় যে মোহাম্মদ বিন তুঘলকের রাজধানী স্থানান্তরের সময় মারা যান। এছাড়া বলা যায় যে Ziauddin Barani নিজামুদ্দিন আউলিয়ার একজন গুরুত্বপূর্ণ শিষ্যও ছিলেন। এবার আমরা Ziauddin বারানির লেখা গ্রন্থগুলি সম্পর্কে জানব। তো তার লেখা গ্রন্থগুলি সম্পর্কে বললে বলা যায় যে সেই সময় অনেক গ্রন্থই পাওয়া যায় সুলতানি যুগের ইতিহাস জানার জন্য, কিন্তু Ziauddin বারানির লেখা গ্রন্থগুলি অনেকটাই স্বতন্ত্র ছিল। তার কারণ সেই সময়কার লেখকরা সেই সময়কার সুলতানদের অনেক খারাপ গুণ, সেই সঙ্গে অনেক গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরার সাহস পায়নি। সেখানে Ziauddin Barani তার লেখায় সুলতানদের খারাপ এবং ভালো গুণ সমস্ত কিছুই তুলে ধরেছেন। সেই সঙ্গে তিনি এখানে বলারও চেষ্টা করেছেন যে একজন ঐতিহাসিকের কর্তব্যের কথা। তিনি বলেছেন যে কোনো ঐতিহাসিকের কাজ হলো সত্যকে উদ্ঘাটন করা, আর যদি সে সেই সময়কার সুলতানদের সম্পর্কে না পারে তাহলে সেগুলো কোনো ইঙ্গিতের মাধ্যমে সাধারণ মানুষের মাধ্যমে তুলে ধরা। আবার তিনি এও বলেছেন যে তার পূর্বের সুলতান সম্পর্কে সঠিক উদ্ঘাটন করে রচনা করা গ্রন্থ। এছাড়া তিনি তার এই গ্রন্থ লিখতে গিয়ে স্বীকার করেছেন যে তিনি গিয়াসউদ্দিন তুগলকের আগে পর্যন্ত যে সমস্ত ইতিহাস তিনি তার এই গ্রন্থে লিখেছেন সেগুলো তিনি তার পূর্বপুরুষদের কাছ থেকে শুনে লিখেছেন এবং গিয়াসউদ্দিন তুগলকের পর যে সমস্ত তথ্য তিনি লিখেছেন এই গ্রন্থে সেগুলো তিনি নিজে দেখে লিখেছেন। তো এখানে বলা যায় যে ফিরোজ শাহ তুগলকের রাজত্বকালে Ziauddin Barani এই তারিখে ফিরোজ শাহী গ্রন্থটিকে ফার্সি ভাষায় রচনা করেন। এই গ্রন্থের মূল উদ্দেশ্য ছিল দিল্লি সালতানাতের রাজনৈতিক এবং অর্থনৈতিক দিকগুলোর উপর দৃষ্টি নিক্ষেপ করা। এই গ্রন্থে গিয়াসউদ্দিন বলবন থেকে শুরু করে ফিরোজ শাহ তুগলকের 6 বছরের রাজত্বকাল পর্যন্ত ইতিহাস তুলে ধরা হয়েছে এবং এই গ্রন্থটিকে বলা হয় তাবাকাতে নাসরির উত্তর ভাগ। তার কারণ তাবাকাতে নাসরি যখন শেষ হচ্ছে তার পরবর্তী সময় থেকেই তারিখে ফিরোজ শাহী লেখা শুরু হচ্ছে। আবার বলা যায় তারিখে ফিরোজ শাহী দুটো গ্রন্থ রয়েছে, যেখানে প্রথম ভাগটি লিখেছে Ziauddin Barani এবং যেটা ফিরোজ শাহ তুগলকের 6 বছর পর্যন্ত, আর তার পরবর্তী অংশটা লিখেছে শামসে সিরাজ আফিফ। তো এই গ্রন্থে সবচাইতে গুরুত্বপূর্ণ কিছু তথ্য হলো যে এই গ্রন্থে Ziauddin Barani আলাউদ্দিন খলজির যে বাজার নিয়ন্ত্রণ নীতি সেই সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য তিনি দিয়েছেন এবং সেখানে বলার চেষ্টা করেছেন যে আলাউদ্দিন খলজি তার বিশাল সৈন্যবাহিনীকে বজায় রাখার জন্যই তিনি এই পদক্ষেপ নিয়েছিলেন। এছাড়া আলাউদ্দিন খলজির যে দ্বিতীয় বাজার তৈরি করেছিলেন বস্ত্র শস্য সম্পর্কে, সেই সব সমস্ত জিনিসের তিনি মূল্যের তালিকাও তার গ্রন্থে অন্তর্ভুক্ত করেছেন। এছাড়া তিনি আলাউদ্দিন খলজির বর্বরতা, শরীয়তের প্রতি ঘৃণা এবং নিম্ন সামাজিক যে শ্রেণীর ব্যক্তিগত পদোন্নতির তিনি নিন্দা করেছেন। আবার Ziauddin Barani তার এই গ্রন্থে মোহাম্মদ বিন তুঘলক সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন এবং তিনি এখানে বলেছেন যে মোহাম্মদ বিন তুঘলক যে পরিকল্পনাগুলি নিয়েছিলেন সেগুলো তাড়াহুড়ো করে এবং দুর্বল প্রস্তুতির মাধ্যমে, যার ফলে সেগুলো ব্যর্থ হয়েছিল। যেমন টোকেন কারেন্সি, দিল্লি থেকে দৌলতাবাদের রাজধানী স্থানান্তর এবং করাচিল অভিযান। সেই সঙ্গে তিনি এই গ্রন্থে ফিরোজ শাহ তুগলকের প্রশাসনিক ব্যবস্থা, নির্মল প্রকল্প, সেচ কাজ, মাদ্রাসা, হাসপাতাল, জনকল্যাণমূলক প্রকল্প, এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য তিনি এই গ্রন্থে তুলে ধরেছেন। Ziauddin Barani আরেকটি অন্যতম গ্রন্থ হচ্ছে ফতোয়া জাহাঙ্গীরি। এই গ্রন্থটি একটি রাজনৈতিক নির্দেশিকা হিসেবে কাজ করে, যেখানে ধর্মীয় নীতি মেনে কিভাবে রাষ্ট্র পরিচালনা করা যায় এবং ক্ষমতা বজায় রাখা যায় সেই সম্পর্কে তথ্য দেয়। এবং এখানে তিনি উল্লেখ করেছেন যে সুলতানকে সম্ভ্রান্ত ব্যক্তি হিসেবে জন্মগ্রহণ করা উচিত এবং সুলতান হলেন মানুষের কল্যাণের জন্য পৃথিবীতে ঈশ্বরের প্রতিনিধি এবং একজন সুলতানের উচিত শরীয়তের আইন কানুন মেনে রাষ্ট্র শাসন করা এবং ন্যায় বিচারের জন্য সুলতানের উচিত পণ্ডিত এবং বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করা।
এর সঙ্গে তিনি বলেছেন যে একজন সুলতানের এই পাঁচটি গুণাবলী থাকা একদমই উচিত নয়, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মিথ্যা, পরিবর্তনশীলতা, প্রতারণা, ক্রোধ এবং অবিচার। এবং এই সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়ার জন্য এই গ্রন্থটিকে কৌটিল্যের অর্থশাস্ত্র এবং ম্যাকিয়াভেলি the প্রিন্সের সঙ্গে তুলনা করা হয়। এবং এই গ্রন্থটিতে Ziauddin Barani কোশ্চেন এবং অ্যান্সার ফরম্যাটে বিভিন্ন তথ্য তিনি আলোচনা করেছেন, যেখানে তিনি সুলতানদেরকে টার্গেট করেছেন যে একজন সুলতানের কি করা উচিত বলে। এখানে আমরা Ziauddin Barani আরও কয়েকটি গ্রন্থ সম্পর্কে জানব, যার মধ্যে উল্লেখযোগ্য হলো সালবাতে কবির, যে গ্রন্থটি ফিরোজ শাহ তুগলকের সময় তিনি লিখেছিলেন নতুন সুলতানের অনুগ্রহ লাভের আশায়। এরপর সানায়ে মোহাম্মদী, এটি ছিল নবী মোহাম্মদের প্রশংসার একটি গ্রন্থ, যেটা ছিল সম্পূর্ণ ধর্মীয় গ্রন্থ। এছাড়া হাসরাতনামা, এটি ছিল Ziauddin বার্নির অটোবায়োগ্রাফি। এছাড়াও তারিখে বারমাকি, ইনায়েত নামায় ইলাহি, মাসির সাদাত এবং লুবাতুল তারিখ গ্রন্থও রয়েছে। এখানে Ziauddin Barani দিল্লি সুলতানদের সম্পর্কে কিছু উক্তি করেছেন, সেগুলো আমরা দেখব। যেমন তিনি গিয়াসউদ্দিন বলবন সম্পর্কে বলেছেন যে বলবন যখনই নিম্নবর্গের লোককে দেখতে পেতেন তখনই তার চোখ রাগ ও ক্রোধে জ্বলে উঠত এবং তার হাত তাকে হত্যা করার জন্য তরবারির দিকে পৌঁছত। আলাউদ্দিন খলজির প্রশংসা করে তিনি বলেছেন যে যখন তিনি রাজত্ব লাভ করেন তখন তিনি শরীয়তের নিয়মকানুন থেকে সম্পূর্ণ স্বাধীন ছিলেন। আবার মোহাম্মদ বিন তুগলকের রাজধানী স্থানান্তর পরীক্ষা সম্পর্কে তিনি বলেছেন যে সেই সময় দিল্লিতে এতটাই ধ্বংসস্তূপ হয়েছিল যে শহরের ভবনগুলিতে তার জায়গায় তার উপকণ্ঠে একটি বিড়াল বা কুকুরও অবশিষ্ট ছিল না। ধন্যবাদ। যদি আমার ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, সেই সঙ্গে ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন।